আজকে আমরা দৈনন্দিন কাজ বাস্তব সংখ্যার একক কাজের জন্য পৃষ্ঠা চুয়াল্লিশের একটি সমাধান করার চেষ্টা করব। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হোম একাডেমির নতুন ভিডিওতে। তো চলো অঙ্কটা আমরা করে ফেলি। একটা জিনিস বলে রাখি, ইতিপূর্বে পৃষ্ঠা চুয়াল্লিশের একক কাজের কিন্তু অনেকগুলো গল্প বা অনেকগুলো অঙ্ক আমরা সমাধান করে ফেলেছি। তো আমাদের হাতে আছে আরও দুটো অঙ্ক, তো এই ভিডিওতে একটা করব, পরের ভিডিওতে আমরা আরেকটা করার চেষ্টা করব। তো আশা করি মনোযোগ সহকারে ভিডিও অন্যগুলো যেভাবে দেখছো এবারেও সেভাবে দেখার চেষ্টা করবে। এখানে আমাদের যেটা বলছে সেটা হচ্ছে যে কয়ের মান নির্ণয় করতে হবে, কয়ের মান বের করতে হবে। আমাদের যে মানটা দেওয়া আছে লেফট সাইডে দেওয়া আছে one divided root nineteen minus root twelve equals to nine root nineteen plus root ক ডিভাইডেড সেভেন। তো আমরা যদি এইভাবে লিখি অঙ্কটাকে, দেখো যে প্রথমে আমরা এটা যেহেতু সরলকরণ করতে বলছে, তো আমরা লিখব হচ্ছে দেয়া আছে এক ডিভাইডেড রুট উনিশ মাইনাস রুট বারো ইকুয়ালস টু রুট উনিশ যোগ রুট ক ডিভাইডেড হচ্ছে সেভেন। তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে যে ঠিক এর আগের ভিডিওতে আমরা দেখছি যে কিভাবে, দেখো আগের ভিডিওটা আমি একটু তোমাদেরকে বলি, সেটা ছিল যে কিভাবে আমরা হরকে বর্গমূল মুক্ত করতে পারি। এখানে আমরা দেখেছিলাম যে যেটা ছিল সেটা হচ্ছে রুট থ্রি প্লাস রুট ফাইভকে মুক্ত করার জন্য আমরা হর লবকে root three minus root five দ্বারা গুণ করেছিলাম। এই ক্ষেত্রেও আমরা একই কাজই করব। আমরা লেফট সাইড থেকে যেটা করব, প্রথমে হচ্ছে বর্গমূল মুক্ত করব। তো আমরা যেটা লিখতে যাচ্ছি nineteen plus root one two, আর নিচে যেটা করব যে nineteen root plus root twelve, এটার সাথে আমরা এই যে যা আছে তাই রেখে দেব, উনিশ মাইনাস রুট টুয়েলভ। অর্থাৎ আমরা হর লবকে কি করছি, root nineteen plus root twelve দ্বারা গুণ করছি, আর রাইট সাইডে যা আছে আপাতত আমরা সেটা রেখে দিচ্ছি ডিভাইডেড সেভেন। আমরা একটা সাইড নোট লিখতে পারি যে বাম পক্ষে হর ও লবকে root nineteen plus root twelve দ্বারা গুণ করে, এটা আমরা সাইড নোট হিসাবে লিখে দিলাম। এখন আমরা যদি মনে রাখি যে A plus B A minus B, অর্থাৎ রুট নাইনটিনকে মনে মনে যদি আমরা এ ধরি আর রুট টুয়েলভকে যদি বি ধরি, তাহলে আমরা পাচ্ছি A plus B into A minus B. তো সেক্ষেত্রে উপরে যা আছে আপাতত রেখে দেই root nineteen plus root twelve, আর এখানে A square minus B square, আমরা জানি যে A plus B into A minus B equals to হচ্ছে A square minus B square. তো এখানে root nineteen square minus root twelve square, আর এ পাশে যা আছে তাই আমরা রেখে দিচ্ছি। এখন আমরা যেটা করব এক্সকিউজ মি, সেটা হচ্ছে উপরে থাকতেছে root nineteen plus root twelve, আর এখানে রুট নাইনটিনকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি শুধু উনিশ, মাইনাস রুট টুয়েলভে স্কোয়ার করলে আমরা পাচ্ছি শুধু বারো, আর এখানে হচ্ছে রুট নাইনটিন প্লাস রুট ক, আর নিচে হচ্ছে সাত, বা আমরা এখানে পাচ্ছি হচ্ছে root nineteen plus root twelve, আর এদিকে উনিশের থেকে বারো বাদ দিলে হচ্ছে সাত, আর এখানে রুট নাইনটিন প্লাস রুট ক ডিভাইডেড সেভেন। এখন উভয় পক্ষকে যদি আমরা সাত দ্বারা গুণ করি, লক্ষ্য করো এখানে যদি আমরা গুণ সাত করি, গুণ সাত করি, তাহলে এই সাত, এই সাত, এই সাত, এই সাত কাটা, তাই না? আমরা এখানে লিখতে পারি root nineteen plus root twelve equals to root nineteen plus root ক। এখানে আমরা লিখতে পারি উভয় পক্ষ সাত দ্বারা গুণ করে। ওকে, এখন আমরা যে কাজটা করতে পারি, এখানে এই যে রুট ক, অথবা আমরা আর একটা কাজ করতে পারি, এখানে হচ্ছে root nineteen minus root nineteen, অর্থাৎ এই রুট নাইনটিনকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে চিহ্নের পরিবর্তন হবে, আর এদিকে রুট ক আর এখানে রুট টুয়েলভটা রেখে দিলাম। তাহলে দেখো root nineteen minus root nineteen কাটা, সুতরাং এখানে আমরা পাচ্ছি root twelve equals to root ক। সুতরাং আমরা লিখতে পারি বারো ইকুয়ালস টু ক। কিভাবে সেটা আমরা লিখতে পারি উভয় পক্ষ কি বর্গ করে হয়ে গেল। আমরা মান পাইলাম কত, আমাদের বলছে যে কয়ের মান কত, সুতরাং ক সমান হচ্ছে বারো। তো তোমরা সবাই এটা বাংলায় বারো লিখে দিও, কারণ আমি বাংলা ইংলিশ মিক্স করে ফেলছি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা এখানেই শেষ করব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।